এরপর সতেরোটার মধ্যে একটা চিঠির কপি আপনারা একদিন দেখিয়ে দিন, একটা চিঠি যে এত তারিখে রাজ্য সরকারকে এই চিঠিটা পাঠানো হয়েছিল, কোনো অ্যাকশন হয়েছে বা হয়নি, what ever the case, একটা চিঠি দেখিয়ে দিন। এবং পার্লামেন্টে পার্লামেন্টে মন্ত্রকের তরফ থেকে রাজ্য সরকারকে অভিযুক্ত করে ডেটা দিয়ে বক্তব্য পেশ করা হয়েছে, মিনিটসগুলো দেখিয়ে দিন কোথায় আছে।
বেশ, আমি রাজর্ষির কাছে আসবো। রাজর্ষি, কোনো উত্তর আছে এটা? রাজর্ষি, এটা কোনো উত্তর আছে?
আমি জবাব দিচ্ছি।
হুম
আটই জুলাই দু হাজার চোদ্দো দু হাজার চোদ্দো সালের মে মাসে সরকার তৈরি হয়েছে। আটই জুলাই দু হাজার চোদ্দো ভারতবর্ষের সংসদে তৎকালীন minister of state Kiren Rijiju, গৃহ প্রতিমন্ত্রী, তিনি পরিষ্কার বলছেন দু হাজার এগারো সালের আগে ভারতবর্ষে অনুপ্রবেশ পাঁচশো সাতাত্তর থেকে গড়ে পোস্ট টু থাউজেন্ড ইলেভেন দু হাজার আটশো পনেরো জন এই সংখ্যা মাসে দাঁড়িয়েছে।
hmm হুম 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 এটা কি মাসে, দিনে, বছরে? মাসে। বেশ, হুম,
এটা ডকুমেন্ট লোকসভাতে দাঁড়িয়ে কিরেন রিজিজু আটই জুলাই দু হাজার চোদ্দো বলেছেন।
তার মানে স্বরাষ্ট্রমন্ত্রী বা মন্ত্রক কিছু জানায় না অনির্বাণের এই কথাটা ভুল, ঠিক
একদম।
তাহলে কি তাহলে
নয়?
আমি আপনার সময় আপনার সময় বলছি।
নিত্যানন্দ রায় মিথ্যা কথা বলেছেন? তাহলে তো নিত্যানন্দ রায় মিথ্যা কথা
নিত্যানন্দ রায়
আচ্ছা, উনি শেষ করে নিন,
বলেছেন।
কবে বলেছে আমি জানি না,
শেষ করে নিন।
দু হাজার আঠেরো সাল, দু হাজার আঠেরো সাল,
সেটা আগে রেকর্ডিং দেখান, ডেটটা টাইমটা বলুন, ডেট টাইম বলুন,
না
দু হাজার আঠেরো
তারপরে দেখবো।
তাহলে না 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 তাহলে
সাল বলে দিচ্ছি তো আমি, দু হাজার
ডেট
অনির্বাণ,
আঠেরো সাল অগাস্ট মাস, যদি খুব ভুল না অগাস্ট মাস, নিত্যানন্দ রায় নাম বলে
টাইম বলুন তারপরে বলবো, ঠিক আছে? আমি বলিনি তো, আমাকে শেষ
অনির্বাণ শেষ করে নিক, অনির্বাণ শেষ
দিচ্ছি।
করতে দাও, এবার আমাকে শেষ করতে দাও।
করে নিক।
এর আগে দু হাজার এগারো সাল যখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী ভারতবর্ষে, তৎকালীন র রিপোর্ট দিয়েছে যে পশ্চিমবঙ্গে almost twenty percent of the population is illegal immigrant from Bangladesh, যেটা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে পশ্চিম বাংলার থেকে।
হুম hmm
এটা আমাদের সরকারের সময় নয়, মনমোহন সিংয়ের সময় রয়ের রিপোর্ট বলছি। এবং যেটা আমরা বিভিন্ন জায়গায় দেখছি, উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে একটা বিরাট সংখ্যক, and which is a fact. দু হাজার তিন সালের যে রিপোর্টসগুলো বাঁকুড়ার প্রফেসর, বাঁকুড়ার বিভিন্ন ডিপার্টমেন্টস থেকে, কলেজ থেকে যে পেপার জমা পড়েছে, চিনি, ড্রাগ, সোনা এবং ক্যাটেল লিফটিং, এই যে ব্যবসাগুলো হচ্ছে, এ স্পেসিফিক্যালি নদিয়া জেলা নিয়ে আমি বলছি, নদিয়া জেলা অর্থাৎ কৃষ্ণনগর লোকসভা, রানাঘাট লোকসভা, চাপড়া বর্ডার, এই বর্ডারগুলো বলছি, যেখানে দু হাজার তিন সাল থেকে বলা হচ্ছে যে হিন্দু অধ্যুষিত বর্ডারের গ্রামগুলোতে অদ্ভুতভাবে Infiltration বাংলাদেশ থেকে ঢুকিয়ে তাদেরকে মেরে তাড়িয়ে ভেতরের দিকে পুশ করে ওই বর্ডার এলাকাগুলোকে land grabbing, deforestation, land grabbing একটা সমস্যা। সালটা বলছি দু হাজার তিন, দুদিকে ধারে কাছে কিন্তু তখন পশ্চিম বাংলায় কোনো রকম বিরোধী দল থেকে আরম্ভ করে কিচ্ছু নয়।
অনির হ্যাঁ না, আমি বলছি
মানে BJP র কোনো BJP র তখন কোনো বলবোলা নেই, সোজা কথা,
দু
এখানে
সোজা কথা।
হাজার তিনে কাদের সরকার ছিল?
উনিশশো সাতচল্লিশ উনিশশো আমি আপনার সময় বলিনি, উনিশশো সাতচল্লিশ সাল যখন পার্টিশন হচ্ছে, সিম্পল ডেটা, পশ্চিমবঙ্গে সংখ্যালঘু পপুলেশন হচ্ছে সাত পার্সেন্ট এবং সেই একই সময় পূর্ববঙ্গে হিন্দু সংখ্যালঘু, পূর্ববঙ্গে হিন্দু সংখ্যালঘু তার পার্সেন্টেজ হচ্ছে আঠাশ পার্সেন্ট।
ইউনিয়নে কাদের সরকার ছিল দু হাজার তিনে? না না, আমি অনির্বাণকে বলছি।
বুঝলাম।
আজকে যখন আমি শেষ করিনি, আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু পার্সেন্টেজ অর্থাৎ মুসলমান population is more than thirty percent আর হিন্দু সংখ্যালঘু পূর্ববঙ্গে is less than seven percent. এই যে ডিক্রিজটা এবং তার সাথে যে ইনক্রিজটা হয়েছে, পশ্চিমবঙ্গে বেড়েছে, পূর্ববঙ্গে কমেছে। পশ্চিম পাকিস্তানে হিন্দু কমে গেছে ওয়ান পার্সেন্ট সিক্সটিন পার্সেন্ট থেকে, আর সংখ্যালঘু কমে গেছে হিন্দু, আর এখানে বেড়ে গেছে ওভারঅল।
হুম
এই ইনক্রিজটা কোথার থেকে হয়েছে? এটা কি আকাশ খেয়ে নিয়েছে তাদেরকে, না এই হঠাৎ করে যে জিপি সিরিজে পপুলেশন গ্রোথ হয়ে গেল, এটা হয়নি কেন?
না, পূর্ববঙ্গের, তাহলে পূর্ববঙ্গের যে হিন্দুরা কোথায় গেল?
আমি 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 আর একটা আমি না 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 না
না না, তাহলে পূর্ববঙ্গের হিন্দুরা গেলটা কোথায়?
পূর্ববঙ্গের হিন্দু
পূর্ববঙ্গের হিন্দুদের নিয়ে আলোচনা
আচ্ছা, জানা নেই উড়ে
কোথায় গেল
হচ্ছে না এখন।
চলে গেল।
সেটা পরিষ্কার।
এই যে
খুব জরুরি প্রশ্ন,
আপনি
ডেটাগুলো, এই
সিএ এর
সিক্সটি ফোর
যে ডেমোগ্রাফিক ডেটাগুলো
কথা আছে কিন্তু
ফাইভে জানেন,
দাবি করে এগুলো আদৌ ডেটা না।
না কিন্তু পূর্ববঙ্গের হিন্দুদের নিয়ে কথা হচ্ছে না।
সিক্সটি ফোর
অনির্বাণ,
উনিশশো
সিক্সটি ফাইভে প্রত্যেকে জানে কোথায় গেছে,
অনির্বাণ
উনিশশো সাতচল্লিশে কোন সেন্সাসটা হয়েছিল?
সেভেন্টি ওয়ানে কোথায় গেছে। একটা পশ্চিমবঙ্গের মানুষ হয় যদি বলতে হয় পূর্ববঙ্গের আঠাশ পার্সেন্ট জনসংখ্যা কোথায় গেল, এর থেকে লজ্জার কিছু হয় না।
সেন্সাসটা তো হলো কোথাও উনিশশো একান্ন সালে, তো মিথ্যে কথা বলছে। তা আপনার প্রোগ্রামে বসে মিথ্যে কথা বলছে।
তাহলে এত এত হিন্দু ইমিগ্রেশন কোথায় হলো?
এক মিনিট এক মিনিট, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী
সিএ কাদের জন্য?
এখানে বসে বসে
নীল এক মিনিট এক মিনিট, নীল
কেন মমতা
মিথ্যে কথা বলে যাচ্ছে।
নীল অনির্বাণ এক মিনিট, রাজর্ষি এক মিনিট,
বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে যে নাগরিক সবাই নাগরিক?
আরে ভাই, এখানে বসে বসে মিথ্যে কথা বলে যাচ্ছে।
নীল অনির্বাণ রাজর্ষি এক মিনিট। Amit Shah আরো একটি মন্তব্য করেছেন,
কে বসে বসে মিথ্যা কথা বলেছে?
আপনি বলছেন, আপনি
ডেমোগ্রাফি বদলে দেওয়া নেই,
কে বসে বসে মিথ্যা
বলছেন, আপনি
জনবিন্যাস বদলে দেওয়া নেই।
কথা বলছে?
বলছেন, আপনি
সরাসরি Amit Shah র মন্তব্য নজর রাখবো, সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য, জনবিন্যাস বদলানো নিয়ে।
কে বসে বসে মিথ্যা কথা বলছে? সবাই দেখতে পাচ্ছে।
সিএ আনার পরে এগুলোর আর কোনো দাম নেই।
अपनी वोट बैंक की राजनीति को बढ़ाने के लिए, अपनी वोट बैंक को बढ़ाने के लिए राष्ट्रीय सुरक्षा को ताक पर रखा जा रहा है। ये बहुत गंभीर समस्या है। विदेशों से चंदा लाकर, डोनेशन लाकर इस देश की डेमोग्राफी को बदलने का प्रयास नहीं होना। अगर जनसांख्यिकी को बदलने के उद्देश्य से खर्च होगा तो हम कठोर से कठोर कार्रवाई करेंगे, इसमें हमारे मन में कोई कंफ्यूजन नहीं।
আমি দীপাঞ্জন বাবুর কাছে আরেকবার যাব। এখানে নীল এবং অনির্বাণের কাছ থেকে কিছু প্রশ্ন দীপাঞ্জন বাবুর জন্য এসেছিল, কার হয়ে প্রচার করবেন করবেন না ইত্যাদি, সেটা তার ব্যাপার, না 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 তার জন্য। কিন্তু দীপাঞ্জন বাবু, আমার আপনার কাছে একটা অন্য প্রশ্ন আছে। আমি আপনাকে অনেকবার, বহুবার, আপনি বারবার আমাকে এই পশ্চিমবঙ্গের জনবিন্যাস বদলানোর সঙ্গে এনজিওর সম্পর্কের কথা বলতেন, আপনি ওইটুকু বলে থেমে যেতেন। আপনি আমি যতবার জিজ্ঞাসা করেছি আপনি আর এগোননি। আমার মনে হতো যে আপনি এনএসজি আর ওদিকে এনজিও বোধহয় অক্ষরের অদল বদলের জন্য আপনার এত রাগ, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শুনে মনে হচ্ছে না এতটা সহজ সরল নাও হতে পারে, আপনার আগে কিছু ভিত্তিও থেকে থাকতে পারে।
একটা কথা প্রথমেই বলে দিই, তোমার একটা প্রশ্নের উত্তর।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ যে ব্যক্তি আক্রমণ শুরু হয়ে গেছে।
হুম
কারণ আমি বলেছিলাম যে জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবুর ব্যাপারে, এবং আবার বলছি প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবুর ব্যাপারে আমি যদি দরকার পড়ে আমি নিশ্চয় যদি আহ্বান হয় আমি প্রচার করব।
হুম হুম
অর্থাৎ BJP র ক্যান্ডিডেটের হয়ে করবেন, আমি এটাই বললাম, আক্রমণ কেন?
না, এবার আমি একটা কথা বলি, অ্যাটলিস্ট আমাকে ওই অবস্থা নয় যে আমি সংবিধানের শপথ নিয়ে সাংসদ হয়ে আমি একটা সন্ত্রাসবাদী মাফিয়া কি করেছে কি করেছে শেখ শাহজাহান বলবো, ওই দুর্মতি যেন আমার না হয়।
যে প্রজ্ঞা সিং ঠাকুরের কথা ভুলে গেছেন নাকি দীপাঞ্জন
হুম হুম
আমি একজন প্রাক্তন
দা?
বলতে দিন
প্রজ্ঞা সিং ঠাকুর,
বিচারপতির হয়ে কথা বলবো, একটা সন্ত্রাসবাদী মাফিয়ার হয়ে নয়।
অনির্বাণ বলতে। হুম
Coming back to your point, দেখো এটা কিন্তু বারবার বহুবার ধরে বলা হয়েছে।
প্রজ্ঞা সিং ঠাকুরকে মনে করছে।
হুম
আর এনএসজির সঙ্গে তুমি রটা ভুলে যাচ্ছ যে আমি ওখানেও এক দীর্ঘ এক দশকের ওপর কাজ করেছি, এবং রাজর্ষি বাবু যেটা বললেন এটা একশো শতাংশ সত্যি।
হুম হুম
ডক্টর মনমোহন সিংকে কিন্তু রিপোর্ট দেওয়া হয়েছিল যে কিরকম ভাবে, এবং সেখানে একটা প্রজেকশন দেখানো হয়েছিল যে তৎকালীন শাসক বা তৎকালীন প্রশাসন যেরকম ভাবে ওখানে Infiltration করাচ্ছে তাতে কি হতে পারে আগামী দশ বছর।
হুম হুম হুম
দুর্ভাগ্য, দশ বছরের আগে যখন শাসক বদলে যায় তারপর এটা ভয়াবহভাবে এই মাত্রাটা বেড়ে যায়। এবং তুমি প্রত্যেক কটা এই বর্ডার ডিস্ট্রিক্ট যেগুলো বললাম সাতটা আটটা ডিস্ট্রিক্টে তুমি যদি দেখো ওখানে ডেমোগ্রাফিক চেঞ্জ, একটা আনবিলিভেবল ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে। এবং এখানে বহু এনজিও কাজ করছিল যারা বিদেশের ফান্ডিং এর উপর কাজ করছিল। সামনে যেটা দেখানো হচ্ছিল জনশিক্ষা, জনস্বাস্থ্য ইত্যাদি, এবং সরাসরি তাতে মানে পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসনের সাপোর্ট পেয়েছে।
হুম
এখন এই ফান্ডিংটা যেহেতু কন্ট্রোল করা হচ্ছে সরাসরি হোম মিনিস্ট্রি থেকে, বহু এনজিও ওখান থেকে পাত্তাড়ি গুটিয়েছে এবং অধিকাংশ এনজিওর যে সোর্স অফ ইনকাম ফান্ড সেগুলো সব রহস্যজনক এবং অত্যন্ত সন্দেহজনক। মধ্য এশিয়া থেকে টাকা আসছিল।
হুম
পশ্চিমবঙ্গের এই যে বাংলাদেশ ভারত বাংলাদেশ বর্ডার, এটা আমরা দেখেছি আইসিস তারা খোলা কথা বলেছে যে আমাদের লক্ষ্য এই পূর্ব খোরাসান, বাংলাদেশ ভারতের পূর্ব প্রান্ত এবং মায়ানমারকে নিয়ে আমরা নতুন পূর্ব খোরাসান করব, আল কায়দা তাই বলেছে।
হুম
এবং এটার পরিফলন কিন্তু দেখা গেছে যে কিরকম ভাবে ধীরে ধীরে ডেমোগ্রাফিটা চেঞ্জ হচ্ছে। এটা এটা ঘটনা, যেটা রাজর্ষি বলছেন এটা ঘটনা। এই ভারত বাংলাদেশ বর্ডারে পশ্চিমবঙ্গে তুমি বর্ডার থেকে যদি তুমি পঞ্চাশ কিলোমিটার অবধি দেখো কিরকম ভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে। যার জন্য যখন বিএসএফ এর অধিকার সীমানা বাড়ানোর কথা হলো তখন রেড়ে করে ঝাঁপিয়ে পড়লো।
হুম দীপাঞ্জন বাবু একটু থামাচ্ছি, একটু থামাচ্ছি।
পাঞ্জাব ঝাঁপায়নি, রাজস্থান।